তাই রেডি হয়ে গেছে বাপের বাসাত যাইতে গিয়া। যাইতে গিয়া গুয়াহাটি।
মিস করবা।
মিস করবা। জোশ।
Yes!
Joy Hind.
Joy Hind. Hello guys, welcome and welcome back to our Facebook page Lazy Couple. তো আজকে আমরা যাইরাম গুয়াহাটি, আমার বাবার বাড়ি।
তো আমরা বর্তমানে আছি হইল গিয়া Karimganj, নিউ Karimganj স্টেশনে। তাই ফার্স্ট টাইম ট্রেনে ইয়ে করে, জার্নি করে। আমি তো ট্রেনে জার্নিও করতে, কিন্তু ভিডিও করছি না কোনোদিনও। তো ভিডিওটা স্কিপ না করিয়া কন্টিনিউ দেখতে থাকিও কীরকম লাগে, আর শেয়ার করিও, লাইক করিও, ফলো করিও আমাদের চ্যানেলটা। 12টা 20 আছিল ট্রেনের টাইম, তো বর্তমানে আধা ঘন্টা লেট আছে ট্রেন। তো দেখতে পারবা আমরা ট্রেন I গেছে কাঞ্চনজঙ্ঘা। তো আমরা এখন ট্রেনে উঠে যাইমু। উঠি গেছি ট্রেনও। তো তাই অ্যাকচুয়ালি ইয়ে হয়েছিল আর কি, মানে উঠতে সময় ইয়ে হয়েছিল একটু শাহরুখ খানের যে দিলওয়ালে ডিডিএলজের পোজ দিলাইছিল, উঠতে একটু লেট হয়ে গেছে। তে ব্যাগ উঠাই দিছে, কিন্তু তাই উঠতে সময় গিয়া ট্রেন ছাড়ি গেছে। তাই তুমি ডরাইছিলে নি?
তো ডরাইতাম না, আমি জীবনে ট্রেন চড়ছি না।
তাই ওই তো, তাই জীবনে ট্রেন চড়ছে না, তার লাগি ডরাই গেছে।
চড়ার আমার নৌবত আইছে না।
ও, এরা বা ধনী মানুষ, ওটার লাগি তো ফ্লাইট আর হেলিকপ্টার চলো।
হেলিকপ্টার উঠছি না আমি।
এখন আমরা বাঙ্গা পৌঁছে যাইরাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখবা আপনারা, জার্নিটা কীরকম, ট্রেনের জার্নি তো সবাই করছো, তো স্কিপ না করিয়ে দেখতে থাকো, আমরারও একটু ভিউজ বাড়বো, একটু টাকা পয়সা একটু কামাইমু আর কি। তো আমরা আই গেছি বদরপুর, পৌঁছে গেছি। তো অন্তত কিছু খাবার লইলাম, পরোটা একটা 50 টাকা করিয়া প্যাকিং করে লইলাম। এটা দোকানটার নাম জানি না, এই যে বদরপুর জংশন। পরোটা যেটা লইছিলাম, তাই সেবা শুরু করে দিছে। এটা কিতা হইছে?
লাগছে, বহুত ক্ষুধা লাগছে।
তো তাইর ক্ষুধা লাগছে, তাইর মানে ট্রেনে উঠলে তো বুঝাই, মানে স্টেশনে স্টেশনে লামিয়া না খাইলে ট্রেনের মজাটা নাই।
পরাঠা, আলু পরোটা।
আলু পরোটা, আচার দিছে, রাজমা আর সয়াবিন দিছে।
আলু পরোটা, আচার,
এই দেখুন,
তোমার এইটা দিছে।
আমারে দিছে এইটা, আমার এইটা, ওই দেখুন নজারাটা, এটা হইল গিয়া বরাক নদী। এখন আমরা খাইলাম, আর নেক্সট স্টেশনে গিয়া আবার খাইমু, কিতা খাইমু এটা তো ভিডিও দেখবাইও, তো কন্টিনিউ ভিডিওটা দেখবা। আলু পরোটা, আর দামটা নিছে 50 টাকা। এই দেখুন, স্টাফিং টেস্টি আছে। আপনারা যদি ট্রেনে জার্নি করেন, তে বদরপুর থেকে আনতে পারবা আপনারা।
এটা হইল গিয়া থার্ড এসির বাথরুম, কিন্তু বাথরুমের অবস্থা খুবই খারাপ। এই দেখুন পুরা এখানে ফ্ল্যাশ আছে, কিন্তু ধরার ইচ্ছা নাই, বন্ধ। একটা অ্যাডজাস্টার আছে, এই দেখুন পুরা নোংরা, কিন্তু এসি মানে রুমটা ভালা মোটামুটি থার্ড এসি, কিন্তু বাথরুম সব জায়গাতেই খারাপ, যেটা ইয়ে ফার্স্ট এসি কইতে পারতাম না, কিন্তু থার্ড এসি অনুযায়ী বহুতই নোংরা। তো আমরা জাটিঙ্গা পৌঁছে গেছি, সামনে জাটিঙ্গা স্টেশন। এই নাজারাটা দেখবা জাটিঙ্গার। এখানে নিউ হাফলং স্টেশন, অন হাফলং থেকে ছাড়ি দিব। আর এটা হইল কি আমরা কোচ।
আগরতলা, শিয়ালদা, কাঞ্চনজঙ্ঘা।
তো এখন বাজে 5টা। তো এই দেখুন সিঙ্গারা লইছি, সামোসা। তাই খাইতো, তাই মানে সপ্তাহে খাইতো, সপ্তাহ খাওয়া লাগে ট্রেনে।
আরে আমি ঘুমাইতাম।
আর তাই ঘুমাইতো, আমি খাইতাম। মানে ট্রেনের মধ্যে আর কি যে যে যেটা লইয়া আয়, এটা না খাইলে আর কি ট্রেন জার্নির মজাও নাই। তো বন্ধুরা, আমরা ট্রেন জার্নিতে একজন পাইছি যে ত্রিপুরা Under 14 State Team যার খেলতে জোড়ার, এখানে আছেন কোচ স্যার, আর তাইন ফিজিওথেরাপিস্ট, আর তাইন হইল টিমের মেম্বার একজন। আর এই যে বাচ্চারা আছে, তারা হইল কি আন্ডার 14, আমরা দেখাই দিই ভিডিওতে, Under 14 team, football team ত্রিপুরার। এই দেখুন, সবরে দেখাই দিই একবার। এই দেখুন, তোমার নাম क्या है? তোমার নাম?
Genesis Darlong.
Genesis, तुम स्ट्राइकर हो या डिफेंस है?
विंग।
हैं?
विंग।
वही तो गोलकीपर कौन है इसमें? हैं? इधर गोलकीपर है। अच्छा, ठीक है, तो कोच सर से हम बात करेंगे थोड़ा। তো স্যার, প্রথমে কোয়েশ্চনটা জিগাইলাম, আপনি জোড়াত যাইরা আপনার টিম লইয়া, তো টিমটা বানাইতে মানে কয় বছর সময় লাগছে বা কিরকম হইছে?
না, কয় বছর না, আমাদের এটা ত্রিপুরা রাজ্যের টিম। এটা আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এক জায়গায় মিলিত করে, ক্যাম্প করে ওদেরকে নির্বাচন করা হয়েছে, সিলেক্ট করা হয়েছে। যারা ভালো পারফর্ম করেছে তাদেরকে সিলেক্ট করে, এর মধ্যে এই বছরে প্রথমবারের মতো All India Football Federation নতুন রুল রেগুলেশন করেছে।
নিজের স্টেট থেকে, ওইখান থেকে ডাইরেক্ট রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে ডিজিটালভাবে মেডিকেল টেস্ট করা হয়েছে। তো মেডিকেল টেস্টে যারা নির্বাচিত হয়েছে আর তাদের পারফরমেন্স অনুসারে যারা নির্বাচিত হয়েছে, হ্যাঁ, তাদেরকে নিয়েই টিম গঠন করা হয়েছে।
তো আচ্ছা, ঠিক আছে স্যার, এখানে মানে যোরহাট যাওয়ার পরে মানে আপনাদের ম্যাচ কয়টা, মানে কার লগে প্রথম খেলা হবে?
আমাদের আগামী 12 তারিখ প্রথম ম্যাচ হবে, আমাদের বিরুদ্ধে থাকবে চণ্ডীগড়।
চণ্ডীগড়ের লগে প্রথম?
চণ্ডীগড়ের সঙ্গে আমাদের প্রথম ম্যাচ হবে।
তো এখানে কি মানে কোয়ালিফাই খেলা না সেকেন্ড রাউন্ড?
না, এটা আমাদের গ্রুপ ওয়াইজ, আমাদের
গ্রুপ খেলাটা, লিগ স্টেজ যেটা।
League stage, yes.
দেখতে পারবা আপনারা আন্ডার 14-এর প্লেয়ার। এই দেখুন, এখানের মধ্যে আমরা কেউ সুনীল ছেত্রী, কেউ মেসি, আর এটাই আমরা দেশের ভবিষ্যৎ। সো কাইন্ডলি আমি সবরেই কইমু, যার যার প্যাশন ফলো করতে, কেউ ফুটবলার, কেউ ক্রিকেটার, কেউ ডান্সার, তো সবাই সবাই বাচ্চারা কেউ প্যাশনটা ফলো করতে, এটাই আমরা সবরে রিকোয়েস্ট করবো। আর এই দেখুন, তারাও কত খুশি, তারা একটা স্টেটের লাগিল, ত্রিপুরা স্টেটের লাগিল খেলতে যার, যে তারপর ন্যাশনাল টিম চুজ হইতে পারে, আর এখান থেকে পুরা ইন্ডিয়ার লাগিল রিপ্রেজেন্ট করতে পারে। জোশ।
Yes!
জয় হিন্দ।
জয় হিন্দ।
তো আমরা আই গেছি লামডিং স্টেশন, এই হলো গিয়া লামডিং। তো একটু পরে যাইমু গিয়া, অ্যানাউন্সমেন্ট করি লইছে। তো আমরা গুয়াহাটি পৌঁছে গেছি। তো বর্তমান আছি উলুবাড়ি ব্রিজ। আর রেলওয়ে স্টেশনটা দেখাইছি না, কারণ হইল গিয়া তো ব্যাগ বেশি আছিল। আর 2 নম্বর হইল গিয়া সবাই তো রেলওয়ে স্টেশন গুয়াহাটি দেখছে, তো ওটার লাগি ভিডিও করছি না, আর প্রবলেমও আছে ভিডিও করার লাগি। তো ভিডিওটা দেখার লাগি ধন্যবাদ, thank you. R share করিও ভিডিওটা, ফলো করিও। জয় হিন্দ।